সরকারি জায়গা অবৈধভাবে দখল করে বেআইনি নির্মাণ গড়ে তোলা ব্যবসায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে আরামবাগ মহকুমা শাসক এবং পিডব্লিউডি অফিসে ডেপুটেশন দিলেন পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিমানবাবু জানিয়েছেন, তাঁর বিধানসভার অধীনে সামন্ত রোড এলাকায় একটি মার্বেল পাথরের দোকানে মালিকরা সরকারি জায়গা জবরদখল করে বেআইনি নির্মাণ গড়ে তুলেছেন। সেই নির্মাণের ফলে স্থানীয় চাষিরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। চাষিদের কাছ থেকে বিষয়টি সম্পর্কে অবগত হয়ে আরামবাগ মহকুমা শাসক এবং পিডব্লিউডি অফিসে তারা ডেপুটেশন দিয়েছেন। বেআইনি নির্মাণকারী ব্যক্তিদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই আর্জি জানিয়েছেন তিনি।
কি জানেন?
দেখুন, আমাদের আমার পুরশুড়া বিধানসভায় সামন্ত রোডের ঠিক উল্টো দিকে কেজিএন মার্বেল বলে একটা সংস্থা দোকান, তারা পিডব্লিউডির জায়গা অ্যাকোয়ার্ড করে তাদের নিজেদের ব্যবসার সুবিধার জন্য চাষিদের ক্ষতি করে একটা ব্যবস্থা বানাচ্ছিল। তো সেটা আমার চোখে পড়ে, আমাদের সবারই চোখে পড়ে। পড়ার পর এখানে আমার সঙ্গে এখন যারা উপস্থিত আছে, আমাদের এখানে পঞ্চায়েত প্রধান আছে পুরশুড়া দুয়ের, পার্থদা আছে, গৌর আছে মণ্ডল সভাপতি, পঞ্চায়েত সদস্য আছে আমাদের কুন্তল আছে, জগন্নাথ দা পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সমীর আছে, মুনমুন আছে, আমাদের পুরঞ্জয় আছে, সনদদা আছে, গৌরদা আছে, সুমন আছে আমাদের এখানে টাউন মণ্ডলের প্রেসিডেন্ট।
মিডিল করো, মিডিল করো।
তো মূল যেটা বিষয় হচ্ছে, চাষিদের ক্ষতি করে এই ব্যবসায়ী যেভাবে তার নিজের সুবিধার্থে কনস্ট্রাকশন বানাচ্ছে ইললিগালভাবে সরকারি জায়গার উপর, তারই একটা কমপ্লেন হিসাবে আমরা এসডিও সাহেবকেও দিয়েছি। এখন এসেছিলাম পিডব্লিউডি অফিসে, এখানে ইঞ্জিনিয়ার আছেন, ওনাকেও দিয়েছি। এবং এই জায়গাটা যারা এখন অ্যাকোয়ার্ড করে, মানে যারা চালাচ্ছে ডব্লিউবিডিসিএল, সেখানেও আমরা মেল করে মেল করে মেল করবো, মেল করে ওখানে ফোন করে জানাবো যাতে এই কাজটা যেটা করছে অবৈধভাবে সেটা স্টপ হয় এবং ওখানে চাষিদের সুবিধা হয়। তো এখন মূল যেটা বিষয়, চাষিদের সুবিধার জন্য আমরা এই পুরো বিষয়টা নিতে উদ্যোগী হয়েছি।
পুরশুড়া কোন জায়গায় হচ্ছে?
ওটা ঠিক সামন্ত রোড আছে, সামন্ত রোডের উল্টো দিকেই হবে।
কতদিন ধরে কাজ চলছে এটা?
কাজটা চলছে অনেকদিন ধরেই, নজরে পড়েনি। তারপরে কিছু চাষি আমাদের কাছে এসে কমপ্লেন করে, কমপ্লেন করার পর আমি এই আমাদের সকলে মিলে একসাথে এসেছি, এসে এই পুরো বিষয়টা নিয়ে অভিযোগ জানিয়েছি।
কি বললেন ওনারা?
ওনারা বললেন নিশ্চিতভাবে যদি এরকমই হয়ে থাকে তো আমরা বন্ধ করবো এবং যেমন যেমন করার তেমন করবো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।